ভাই, বেগুন দিয়ে বেগুনি বানানো দেখছেন, পটল দিয়ে পেঁগুনী বানানো আপনারা কখনো দেখছেন বা শুনছেন? আসেন আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। খেসারি ডাল, মসুরি ডাল আর পোলার চাল নিয়ে এভাবে মেখে নেবেন এবং এর সাথে কিছু মরিচ দিয়ে দিবেন। তারপরে এগুলোকে নিয়ে যাবেন ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য। তো ব্লেন্ডারটা আমরা রেডি করে ফেলেছি। ব্লেন্ডারটা অন করার পরে আমরা কিছুক্ষণের মধ্যে এটা ব্লেন্ড হয়ে গেল এবং দেখতেই পাচ্ছেন একদম মিহি হয়ে গিয়েছে। তো এদিকে পটলের সাথে আমরা কিছুটা লবণ দিয়ে মেখে নিলাম আর তারপরে ব্লেন্ড হওয়া এই ডালগুলোকে একটা পাত্রে রেখে দিলাম এবং এর সাথে আমরা পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, আদা বাটা আর কিছু পেঁয়াজ দিয়ে এভাবে মেখে নিলাম। মাখা কমপ্লিট হয়ে গেলে এবার এগুলোকে আমরা পটলের মধ্যে ঠিক এইভাবে প্যাকেট করে দেব। এগুলোকে এখন আমরা তেলে ভেজে নেব। তো আমরা প্রথমে তেলটাকে কিছুটা গরম করে নিলাম। প্রয়োজন মতো গরম হওয়ার পরে আমরা একটা একটা করে সবগুলো পটল ছেড়ে দিলাম। তো কিছুটা ব্রাউন হওয়ার পরে আমরা এগুলোকে আবার উল্টা করে দিলাম যেন অপোজিট সাইডেও এগুলো ঠিকঠাক মতো ভাজা হয়। সুন্দর ব্রাউন কালার চলে এসেছে এবং আমাদের ভাজাও কিন্তু প্রায় শেষের দিকে। তো আমরা এগুলোকে একটা একটা করে উঠিয়ে নিলাম। দেখতে কেমন লাগছে আপনারা জানাবেন, আর খেতে কিন্তু খুবই টেস্টি লেগেছে। পার্সোনালি আমি যদি ফুড রিভিউ দিই তাহলে আমি এটাকে দশে আট দেব। আপনারাও চাইলে এভাবে বাসায় পেঁগুনী বানিয়ে খেতে পারেন। কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে পেঁগুনী কেমন লাগলো।